আমাদের এখানে আসার আধ ঘন্টা আগে আমাদের ছবি দেবী চৌধুরানীর অফিসিয়াল ট্রেলার লঞ্চ হয়েছে এখানে ঠিক আসার আধ ঘন্টা আগে, কারণ আমরা ভেবেছিলাম আমরা একটু আগে পৌঁছাতে পারবো। তাই আমরা আজকে দেবী চৌধুরানীর টিম আপনাদের জন্যে, এখানকার মানুষদের জন্যে, আপনাদের আশীর্বাদ নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আমাদের পুরো ট্রেলারটা একবার দেখাতে চাই। ট্রেলার দেখাবো কি? বাঁদিকে যারা আছেন একটু জোরে বলুন, দেখাবো কি? একবার ট্রেলারটা চলুক। আপনারা ছবি নিয়ে যারা তুলছেন একটু সরে গেলে সবাই দেখতে পারবে। ইয়েস।
আজ নেত্রীরূপে তোমার প্রথম পরীক্ষা মা, বিজয় হও।
ও পোড়ামতি প্রফুল্ল, কোথায় গেলে বাছা?
তোমাকে ভয় ডর নেই গো বামুনজি? বাবা মরা স্বামীর ঘর করতে না পারা মেয়ে তো জমির অরুচি দিদি।
শুনেছি নাকি তোমার শ্বশুর মশাই হরবল্লভ রায় খুব জাগরেল জমিদার।
ওই বান্দির মেয়েটাকে ঝাঁটা মেরে তাড়িয়ে দাও।
দিদিকে নাকি লক্ষ্মী পেতনির মতো দেখতে ছিল।
আমার হৃদয়ের একটি টুকরো তোমার হাতে তুলে দিলাম প্রফুল্ল।
তোমাকে এখনো খুব ভালোবাসেন না?
হায় হায়, একা একা ঘরে থাকো, যদি কোনো রাক্ষসে।
ভয় পেও না মা, তুমি বিপদগ্রস্ত ছিলে, আমাদের লোকে উদ্ধার করেছে।
আপনি?
আমি মা ভৈরবীর উপাসক মাত্র। আমার নাম ভবানী চরণ পাঠক।
দস্যু সন্ন্যাসী?
India is the richest country in the world, and Bengal is the wealthiest region in the country. She is a veritable golden goose. We must comb her and rule her with an iron fist.
वैसे भी हम एक ही अल्लाह के बंदे हैं। इन अंग्रेजों को मार गिराना है और एक साथ अपने वतन की रखवाली करनी है। अल्लाह अकबर।
জয় ভৈরবী।
অনেক পাপের হিসেব বাকি আছে।
8 officers dead, 50 sepoys butchered. And what did we do?
এরা সবাই আমার সন্তান, আর এদের সঙ্গেই আমার মুক্তি।
একটু জোরদার হাততালি চাইব।
মোবাইলে এখন মোবাইল টর্চ আছে, রাইট? আছে তো? দেখুন, আমরা এখন যে গানটা চালাবো এটা হচ্ছে 17 খ্রিস্টাব্দে মানুষজন প্রাণ দিয়েছিলেন, তারপর প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রাণ দিয়েছেন একটাই গান গেয়ে, একটাই কথা বলে, বন্দে মাতরম। এই গানটার সময় আপনারা যদি সবাই আমার সঙ্গে টর্চটা জ্বালিয়ে ওয়েভ করেন, খুব ভালো লাগবে। সবাই যদি টর্চগুলো একবার জ্বালিয়ে নেন, সবাই মোবাইলের টর্চগুলো যদি একবার জ্বালিয়ে নেন প্লিজ। গানটা একবার চালানো হোক, সবাই মিলে মোবাইলের টর্চ এবং আমাদের সাথে ওয়েভ করতে হবে। মোবাইলের টর্চ বাঁদিকে সবাই, সবার হাতে, সবার হাতে মোবাইলের টর্চ চালুক। গানটা চালিয়ে দেন, আমাদের সাথে ওয়েভ করতে হবে। যারা দূরে দাঁড়িয়ে আছেন।
এবং স্মারক সম্মান তুলে দিচ্ছেন প্রিয় বিধায়ক সুকান্ত পাল মহাশয়। একটু জোরে হাততালি চাইবো সবার কাছ থেকে, একটু জোরে হাততালি হয়ে যাক প্লিজ। এবং জগন্নাথ, নাথেরও নাথ, জগন্নাথের এটি পট আমরা তুলে দিলাম দাদার হাতে। এবং তারপরেই আমরা বরণ করে নিচ্ছি শ্রাবন্তী ম্যামকে পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নিচ্ছেন প্রিয় বিধায়ক সুকান্ত পাল মহাশয়। একটু জোরে হাততালি হোক প্লিজ। তারপরে আমরা স্মারক সম্মান তুলে দেব পুরো দেবী চৌধুরানী টিম, সবাইকে অনুরোধ করবো আপনারা এই স্মারক সম্মানটি সংগ্রহ করুন। এবং তার সাথে আমরা হাতে তুলে দেবো নাথেরও নাথ জগন্নাথের একটি পট আমরা তুলে দিচ্ছি দেবী চৌধুরানীর হাতে। একটু জোরে হাততালি চাইবো সবাই মিলে। পক্ষ থেকে আমরা তুলে দিচ্ছি নিউ রানা টেলিকমের পক্ষ থেকে আমরা তুলে দিচ্ছি বোমাদার হাতে একটি স্মারক সম্মান এবং পুষ্পস্তবক। একটু জোরে হাততালি আমরা চাইবো বোমাদার জন্যে। এবং দেবী চৌধুরানী টিমকেও আমরা তুলে দিচ্ছি আরো একটি সম্মান, আরো একটি স্মারক সম্মান।
Sebabrata institute, Sebabrata institute. Sebabrata institute পক্ষ থেকে আমরা তুলে দিচ্ছি দেবী চৌধুরানীকে স্মারক সম্মান। বসুমতীর টিম, বসুমতীর টিমকে আমরা ডেকে নিচ্ছি মঞ্চে। Food partner Classic Coffee House, GNM BSc nursing করার, নিজের কেরিয়ার করার সেরা ঠিকানা সুব্রত ইনস্টিটিউট অফ নার্সিং আছে ইনস্টিটিউট এবং
আপনারা একটু চুপ করলে আমি কথা বলি, একটু চুপ করলে আমি কথা বলবো, কথা বলতে পারি? আপনাদের কাছে এত দূরে এসেছি আমন্ত্রণ পেয়ে, আমি এবং আমার এন্টায়ার দেবী চৌধুরানীর টিম, আমরা অন্তর থেকে আপনাদের সবাইকে, এখানকার প্রশাসন থেকে শুরু করে, সুকান্তবাবু কোথায়?
সুকান্ত স্যার।
আপনাদের এখানকার প্রতিটি মানুষ এত অল্প সময়, আমি সুকান্তবাবুকে ডাকছি, কিন্তু ওনার সাথেও যারা আছেন তারা নিশ্চয়ই আমার থেকে অনেক ছোট, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ। এবং আপনারা এত অল্প সময় এসছেন, আপনারা দয়া করে বুঝতেই পারছেন যে আমরা আপনাদের কাছে আসি, আগেও যেতাম, বহু বছর ধরে গেছি, কারণ আপনাদের জন্য আমরা সিনেমা বানাই। আর পুজোটা খুবই স্পেশাল, তাই আমরা যাওয়ার আগে আপনারা ট্রেলার দেখেছেন, গান শুনেছেন। আমরা তিনটে জিনিস করতে চাই, আপনাদেরকে সবাইকে হৃদয় থেকে বলতে হবে, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার শ্রাবন্তীকে বলবো জয় জয়।
দাদা, দাদা, তোমার গলায় সেই অনবদ্য গান।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।